প্রয়াত শ্রমিক নেতা অসিত মুখার্জির স্মরণে রক্তদান ও দেহদান কর্মসূচি গোঘাটের কামারপুকুরে। সিআইটিইউ গোঘাট সমন্বয় কমিটি ও এসএফআই গোঘাট আঞ্চলিক কমিটির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। তৃতীয় বর্ষে পদার্পণ করল এই কর্মসূচি। দু হাজার একুশ সালের দশই সেপ্টেম্বর কোভিড আক্রান্ত হয়ে মারা যান প্রাক্তন ছাত্র ও শ্রমিক নেতা অসিত মুখার্জি। তারপর থেকে তাকে স্মরণ করে তার মৃত্যুদিনে রক্তদান কর্মসূচি পালন করা হয়। এবছর দেহদান কর্মসূচিরও উদ্যোগ নেন উদ্যোক্তারা। প্রায় একশো জন রক্তদাতা এদিন রক্ত দেন। এছাড়া অসিত মুখার্জিকে স্মরণ করে বক্তৃতা দেন সিআইটিইউ গোঘাট সমন্বয় কমিটি ও এসএফআই গোঘাট আঞ্চলিক কমিটির সদস্যরা।
এই কর্মসূচি কমরেড অসিত মুখার্জি আমাদের জেলা সিআইটিইউর সাধারণ সম্পাদক ছিলেন।
এই রক্তদান শিবিরের উদ্বোধন করতে গিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনাদের।
অনেকগুলো রোগে আক্রান্ত ছিলেন, কিন্তু শেষে কোভিড পজিটিভ বেরোনোর পর আমরা অনেকগুলো জায়গায় চিকিৎসার ব্যবস্থা করে লাস্টে কলকাতা মেডিকেল কলেজে চিকিৎসা চিকিৎসাধীন থাকা অবস্থায় একুশ সালে মারা যায়।
গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এইটা যে সংগঠিত ক্ষেত্র যখন শেষ হয়ে যাচ্ছে, নেই। আগে ট্রেড ইউনিয়ন আন্দোলন বলতে আমরা বুঝতাম, সেই নেতৃত্বকেই বুঝতাম যারা হচ্ছে বড় বড় সংগঠিত ক্ষেত্রের নেতৃত্ব।
যেই দিন মারা গেছেন সেই বর্ষ থেকেই আমরা কমরেড অসিতকে স্মরণ করি, শ্রদ্ধা জানাই, রক্তদান শিবির করি এবং আলোচনা সভা করি।
কিন্তু সংগঠিত ক্ষেত্রে বাদ দিয়ে আজকে সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের শ্রেণী আন্দোলনের ক্ষেত্রে, ট্রেড ইউনিয়ন আন্দোলনের ক্ষেত্রে, সেটা হচ্ছে অসংগঠিত ক্ষেত্র।
এবছরের এই প্রয়াণ দিবসে আমরা দশই সেপ্টেম্বরই মারা গিয়েছিলেন। আমরা আমাদের জেলা তথা রাজ্যের গণ আন্দোলনের নেতা দেবব্রত ঘোষ, তিনি এটার উদ্বোধন করলেন।
প্রায় পঁচাশি শতাংশ আমাদের দেশের শ্রমজীবী মানুষ তারা অসংগঠিত ক্ষেত্রের সাথে যুক্ত, আর মাত্র পনেরো শতাংশ মানুষ তারা বিভিন্ন সংগঠিত ক্ষেত্রের সাথে যুক্ত।
অন্যান্য নেতৃত্ব সিআইটিইউ, ছাত্র ফেডারেশন ইত্যাদি, তারা তাকে স্মরণ করে বক্তৃতা করছেন।
তাহলে বুঝতেই পারছেন
আমরা এবছর রক্তদান শিবির এবং নূতন করে আমরা দেহদান, চক্ষুদান শিবির পরিচালনা করছি।
কি প্রকাণ্ড গভীরতা এবং কি প্রকাণ্ড শ্রমজীবী মানুষের অংশগ্রহণ।
কতজনের মতো রক্ত দিচ্ছেন? অসংখ্য রক্তদাতা লাইন দিয়ে নাম লেখাচ্ছেন।
আমাদের ট্রেড ইউনিয়ন আন্দোলন কখনো এগোতে পারে না এই শ্রমজীবী অংশের মানুষকে বাদ দিয়ে।
একশো আমাদের টার্গেট, একশো হতে পারে। দেহদানও এই প্রথম সদাবু দেহদানও এদিকে খুব একটা চালু ছিল না।
অসিতদা কিন্তু কিন্তু নিজে জীবনে ঠিক করেছিলেন যে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের সংগঠিত করবেন।
আমরা এবছর দেহদানও দেখি, অনেকেই আগ্রহ প্রকাশ করেছেন, এসেছেন এবং নাম লেখাচ্ছেন।
ফলে প্রথম তিনি আমাদের জেলার চালকলের যে শ্রমিক
চক্ষুদান এবং দেহদান শিবিরও গোঘাটেই প্রথম।
তাদেরকে সংগঠিত করার কাজটা গ্রহণ করেন
এটা সফল হবে এবং এটা ধারাবাহিকভাবে চলবে। কমরেড অসিতকে স্মরণ করা তো শুধু নয়, তার আদর্শকে বহন করা, কার্যকরী করার দায়িত্ব আমাদের।
এবং আমাদের জেলার রাইস মিলের সম্পাদক নির্বাচিত হন। এবং তারপরে আমাদের দেশের সর্ববৃহৎ অসংগঠিত ক্ষেত্রের শ্রমজীবী।
আমরা সেই দায়িত্ব পালন করার চেষ্টা করছি।
News Aaj Bangla, Goghat.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।